তো অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে কোনটি বৃহত্তম ধনাত্মক পূর্ণ সংখ্যা যার থেকে 554, 714 এবং 213 ভাগ করলে যথাক্রমে 43, 57, 67 ভাগশেষ পাওয়া যাবে। তো তোমরা প্রথমে কি করবে, এই যে সংখ্যাগুলো আছে এখান দিয়ে যে ভাগশেষ পাওয়া যাবে বলেছে সেগুলো মাইনাস করে দাও। তাহলে কি করবে, এখান দেখো 554 থেকে প্রথমে 43 আমরা মাইনাস করি, তাহলে 43 যদি মাইনাস করি কত হবে বলতো? তাহলে এখানে হচ্ছে 1, এটা হচ্ছে 1, 511 হবে, ঠিক আছে। এবার দেখো 714 আছে না, 714 থেকে তুমি 57 কি করবে, মাইনাস করে দাও। তাহলে 57 মাইনাস করলে 7 আছে ক দিলে 14, 7 দিলে 14, আর এখানে 6, 6 আছে ক দিলে 11, 5 দিলে 11, আর এটা হচ্ছে 6, 657। আর দেখো 213 আছে, 213 থেকে আমরা কত বিয়োগ দেবো, 67। তাহলে 213 থেকে যদি 67 বিয়োগ দাও কত হবে দেখো, 7 আছে ক দিলে 13, 6 দিলে 13, আচ্ছা এখানে 6 আছে ক দিলে 11, 5 দিলে সরি 6 আছে, 6 একে 7, তাই না, এখানে 5 হবে না, এখানে 4 হবে, ঠিক আছে। তাহলে এটা হবে 4, ঠিক আছে, তাহলে এখানে হবে 4 আর এটা হচ্ছে 1, 146। এরপর আমাদের মানে কাজটা হবে কি, যে সব থেকে ছোট সংখ্যা যেটা বেরিয়েছে না, এটা দেখি এই যে অপশনগুলোর মধ্যে আছে, অপশনগুলো যেগুলো আছে কোনটা দ্বারা ডিভিজিবল হয়, তাহলে যেটা ডিভিজিবল হবে তার মানে সেগুলো সব কটা দ্বারা ডিভিজিবল হবে। দেখো 95 146 দিয়ে যাবে না, 71 146 দিয়ে কাটা যাবে না, 83 146 দিয়ে কাটা যাবে না, তাহলে যাবে কোনটাকে, 73। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি স্কুটারের দাম 50,000 টাকা, প্রতি বছর এর মূল্য 12% হ্রাস পায়, 2 বছর পরে এর মূল্য কত হবে? দেখো এই ধরনের অঙ্কগুলো আমরা যদি প্রপার নিয়মে করতে যাই কিন্তু অনেকটা টাইম চলে যাবে, কিন্তু আমি তোমাদেরকে যেভাবে দেখাবো সেইভাবে যদি সেই কনসেপ্টে করো না, কয়েক সেকেন্ডে এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এখানে কত বলেছে, তাহলে এখানে বলেছে 50,000 টাকা লিখলাম, ঠিক আছে না। এবার দেখো কত পার্সেন্ট করে আমার বলেছে হ্রাস পেয়েছে 12%, তার মানে কি 88 বাই 100 ইন্টু 2 বছরে হয়েছে মানে আবার 88 বাই 100। তাহলে এবার আমরা কি করব, দেখো এখান দিয়ে আমরা শূন্যগুলো উড়িয়ে দিই, দেখো এর দুটো শূন্য, এর দুটো শূন্য, টোটাল চারটে শূন্য এখান দিয়ে উড়িয়ে দাও। আচ্ছা এবার দেখো তো এই 5 দিয়ে যদি এই এককের ঘরে, মানে এই 5 দিয়ে যদি এককের 8-এর সাথে আমি গুণ করি, একটা 0 আসবে না এককের ঘরে। তার মানে এবার দেখো অঙ্কটার, এবার তুমি অপশনগুলো দেখো কার শেষে এককের ঘরে 0 আছে, তাহলে অপশন এর ঘরে 0 আছে। তাহলে বুঝতে পেরেছো এই কনসেপ্টে করলে কিন্তু ভাই কয়েক সেকেন্ডে হবে, নাহলে কিন্তু তোমার অনেকটা টাইম চলে যাবে। তাহলে অ্যান্সার হবে option A is the correct answer. আশা করি বোঝা গেছে। চলো নেক্সট পরের অঙ্ক।
দেখো এখানে বলেছে কি, একটি ষড়ভুজের সবকটি আভ্যন্তরীণ কোণের যোগফল কত? তাহলে দেখো এখানে তোমরা কি করবে, ষড়ভুজের কতগুলো কোণ থাকে, 6টা কোণ থাকে, তাহলে 6 লিখে দেবে। যখন এইরকম বলবে অভ্যন্তরীণ কোণের যোগফল কত, সবসময় অলওয়েজ এখান থেকে 2 মাইনাস করবে, ঠিক আছে? মাইনাস করলে কত হয় বলো তো, 4। এই 4-এর সাথে এবার কি করবে, 180 ডিগ্রি গুণ করে দাও, ঠিক আছে? তাহলে 180 ডিগ্রি গুণ করলে কত হবে, 7000, এই 720, 720 ডিগ্রি। তাহলে আমি 7000 বলছিলাম না, 7000 না, 720 ডিগ্রি। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, মানে একদম তোমার কি বলতো যে কনসেপ্ট দেবো না, একদম মানে কয়েক সেকেন্ডে উড়িয়ে আসতে পারবে এই ধরনের অঙ্কগুলো, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে, প্রদত্ত রাশির মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো ভালো করে খেয়াল করো, এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় বারবার দিয়ে দেয়। আচ্ছা বলো তো, 3 আর 2 এ গুণ করলে কত হবে 6, 6 দিয়ে 18 কাটলে কত হয় বলো তো? তাহলে 6 দিয়ে 18 কাটলে 3, আর এখানে কত পারলাম 3 5 15 পেলাম, তাই না? এবার দেখো প্লাস রেখে দাও। আচ্ছা দেখো 18 আর 2 কত 36, 36 দিয়ে যদি তুমি 72 কাটো কত হবে 2, 2 আর এই 3 যোগ করলে হবে, 3 গুণ করলে কি হবে না হবে 6, ঠিক আছে, তাই তো? হ্যাঁ 6 6 হবে। এবার দেখো এখানে কি পাচ্ছি, দেখো এটাকে যদি আমি 4, এটাকে যদি লিখি 4 ইন্টু 8 ইন্টু 2, তাহলে দেখো এটা পুরো কেটে যাবে, তাই না? তাহলে কত হবে 1, তাহলে এখানে -1, তাহলে এখানে কত হবে বলতো? তাহলে এখানে দেখো 5 আর 15 আর 6 এর যোগফল হচ্ছে 21, 21 থেকে 1 মাইনাস দিলে হবে কত 20। তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে? তাহলে অ্যান্সার হবে 20। দেখো এখানে কি বলেছে, 6000 টাকার, আচ্ছা এখানে একটা দাগ পড়ে গেছে, 6000 টাকার একটি চেক ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক 200 টাকা ও 100 টাকার নোট মিলিয়ে মোট 48টা নোট দেয়, 200 টাকার নোটের সংখ্যা কত? তাহলে দেখো এখানে আমরা কি করব, ধরে নিই সব কটা যদি 200 টাকার নোট পেতো, মানে 48টা 200 টাকার নোট পেতো, তাহলে কত টাকা পাওয়া যেত? দেখো তাহলে 9600 টাকা পেতাম। আবার যদি এই 48টা সবকটা 100 টাকার নোট দিত তাহলে কত পাওয়া যেত? 4800 টাকা, তাই না? আর কিন্তু আমাদের তো দিয়েছে কত 6000 টাকা, তাহলে মাঝখানে লিখবো আমরা 6000। এবার আমরা কি করব, দেখো প্রত্যেকের শেষে দুটো করে শূন্য আছে, এই দুটো করে শূন্য আমরা কমিয়ে দিই, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা অ্যালিগেশন মিক্সারে ফেলে দেবো, ঠিক আছে? অ্যালিগেশন মিক্সার করে দাও এখানে। তাহলে এখানে করলে কত হবে দেখো, তো 96 থেকে 60 বাদ দিলে কত হবে 36, আর 60 থেকে 48 বাদ দিলে হবে 12। তার মানে আমাদের বলেছে 200 টাকার নোট কত ছিল, কতগুলো ছিল, তার মানে 12টা ছিল। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার, 12টা 200 টাকার নোট ছিল। ওকে চলো নেক্সট। তাহলে বুঝতে পারলে তো কয়েক সেকেন্ডে কিভাবে তোমরা করে আসতে পারবে, এইভাবে করে এসো ভাই, সিলেকশন পাকা।
দেখো এখানে কি বলেছে, যদি x by Y সমান সমান 4/5 হয় এবং 7x plus 6y সমান সমান 29 হয়, তাহলে y এর মান কত? তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করবে, দেখো এখানে আমরা ধরে নিলাম y এর মান হচ্ছে 4 আর সরি x এর মান হচ্ছে 4 আর y এর মান হচ্ছে 5। তাহলে x এর মান কি ধরে নিলাম 4, y এর মান হচ্ছে 5। তাহলে যদি তুমি x এর মানগুলো বসিয়ে দাও এখানে, তাহলে কথা বলো হচ্ছে 4 সাথে হবে 28, তাই না? প্লাস দেখো 5 6 30, আর এখানে এই দুটো যোগ করলে হবে 58। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এখানে এখানে দেখো আছে 29, মানে এর অর্ধেক আছে না, 58-র অর্ধেক আছে। তাহলে দেখো আমার বলেছে তো y এর মান বের করতে, y এর মান কত ধরেছি 5, এটাকে 2 দিয়ে অর্ধেক করে দাও, দিলে হবে কত 2.5। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট, দেখো এখানে কি বলেছে, একটি নৌকা 4 ঘন্টায় স্রোতের উপর দিয়ে 12 কিমি পথ পাড়ি দেয়, একই সময় স্রোতের বিপরীতে 6 কিমি পথ পাড়ি দেয়। স্থির জলে নৌকার গতি কিমি পার ঘন্টায় আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো একদম যে কনসেপ্ট আমি তোমাদের দেখাই সেটা একটু ভালো করে লক্ষ্য করো, এই অঙ্কগুলো কিন্তু তোমার 2 সেকেন্ড লাগবে। তাহলে আমি মাঝখানে ধরে নেবো কত, স্থির জল। ওকে, তাহলে স্থির জল লিখলাম, এদিকে হচ্ছে অনুকূল, ঠিক আছে, আর এখানে হচ্ছে প্রতিকূল, ঠিক আছে। তাহলে দেখো অনুকূলে 4 ঘন্টায় গেছে কত, 12 কিমি, তাই না? তাহলে অনুকূলে 4 ঘন্টায় গেছে কত, 12 কিমি। সবসময় তোমাদেরকে 1 ঘন্টায় নিয়ে যেতে হবে। তাহলে 1 ঘন্টায় কত গেছে, 3 কিমি গেছে। আচ্ছা দেখো সেই 4 ঘন্টায় 6 কিমি গেছে প্রতিকূলে, তাহলে 6 কে যদি 4 দিয়ে ভাগ করো কত হয় বলো তো, 3-এর 2, 3-এর 2 মানে 1.5, 1.5। আচ্ছা বলো তো তাহলে স্থির জল কি পাবো, স্থির জলের আমরা কিভাবে বের করি, প্রতিকূল আর অনুকূল যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এটা 4.5 হবে, 4.5 কে যদি 2 দিয়ে ভাগ করো 2.25 হবে স্থির জলের গতিবেগ। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো কয়েক সেকেন্ড লাগবে, কয়েক সেকেন্ড উড়িয়ে আসবে একটা অঙ্ক। চলো দেখো এখানে কি বলেছে, একটা বড় ক্যালকুলেশন দিয়েছে এবং বলেছে মান নির্ণয় করতে। তাহলে কি করবে দেখো, এখানে একটা জিনিস মনে রেখো, দেখো এদের ডিফারেন্স বের করবে ফার্স্ট। এদের ডিফারেন্স কত বলতো, এদের ডিফারেন্স হচ্ছে 3 একে 3 আর 1 মাইনাস করলে কত হবে 2, তাহলে এখানে 2 নেবে, ঠিক আছে। আচ্ছা এই এবং লাস্টেরটা এবার ডিফারেন্স বের করো, তাহলে এখানে কি হবে 99/100, তাহলে এই লাস্ট এর যে ওপরে 2 নিয়েছো এর লাস্টের এই 100টা আছে, শুধু 100টা নেবে আর ও 2টা নেবে, তাহলে এখানে বাই 100 করে দাও, তাহলে এটা কাটলে কত হবে বলতো, 1-এর 50, তাই না? এটা কেটে দিলে 1-এর 50, 1-এর 50 মানে 0.02 হবে তোমাদের সঠিক অ্যান্সার। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। কয়েক সেকেন্ডে কিন্তু তোমরা এইভাবে করে এসো।
চলো নেক্সট দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার মধ্যে প্রথমটিকে 20% বৃদ্ধি করলে দ্বিতীয়টিকে 20% হ্রাস করলে সংখ্যা দুটির সমান হয়, ঠিক আছে? প্রথম ও দ্বিতীয় সংখ্যা দুটির অনুপাত কত? তাহলে ভালো কথা, দেখো এখানে আমি সংখ্যা দুটো তো জানি না, তাহলে আমি একটা ধরলাম এক্স আর একটা ধরলাম ওয়াই, ঠিক আছে না? তাহলে দেখো এক্স এর কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে বলেছে, এক্স এর দেখো 20% বৃদ্ধি হয়েছে, তাহলে দেখো ইন্টু 20% মানে 120 পার্সেন্টেজ রেখে দাও, আর এর কত পার্সেন্ট হ্রাস পেয়েছে 20% মানে 80 পার্সেন্টেজ রেখে দাও। এবার তুমি কি করবো, এইখান দিয়ে না, এখান দিয়ে আমরা কি করবো, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দাও, পার্সেন্টেজ কেটে দাও, এখান থেকে একটা শূন্য কাটো, এখান থেকে শূন্য কাটো, 4 দিয়ে কাটলে এটা হবে 2, 4 দিয়ে কাটলে হবে এটা 3। তাহলে বলো তো এক্স is to Y কি পাবো এখানে, না এখানে পাবো 2:3। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কোনটা, না আমাদের অ্যান্সার হয়ে যাবে option B is the, option B হবে তোমাদের সঠিক answer, option B is the correct answer, 2:3 হবে তোমাদের সঠিক অ্যান্সার। তো চলো নেক্সট, এই অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে লসাগু নির্ণয় করতে বলেছে। তো যখনই এরকম বলা হয় তাহলে দেখো একটা জিনিস মাথায় রাখবে, এই যখন লসাগু বলা হয় তাহলে উপরের গুলো হয় লসাগু আর নিচের গুলো হয় গসাগু, মানে এগুলো হয় এলসিএম, ঠিক আছে, আর নিচের গুলো হবে এইচসিএফ। এইচসিএফ মানে হচ্ছে গসাগু, এলসিএম হচ্ছে লসাগু, ঠিক আছে। তাহলে বলো তো 4 8 আর 3 এর লসাগু কত হবে? 4 8 3 এর লসাগু হবে এখানে কত, ওরা তিনজনা যেখানে গিয়ে মেলে সেটাই ওদের লসাগু হয়, তাদের লসাগু হবে 24 আর এদের গসাগু হবে কত 1, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু 24। তাহলে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট দেখো কি বলেছে, একটি সেলে এত টাকা দামের ওয়াশিং মেশিনের উপর 20% ছাড় দেওয়া হচ্ছিল, মালিকের তবুও 20% লাভ থাকছিল, মালিকের ওয়াশিং মেশিনটি কত দামে কিনেছিলেন, মানে মালিক কত দামে কিনেছে সেটাই জানতে চেয়েছে। তাহলে কিচ্ছু না, দেখো এখানে দাম কত ছিল, মানে বিক্রি করছিল কত 7,000, তাই না, 7,500 টাকা, এবং এর উপর কত পার্সেন্ট ছাড় দিয়েছিল, 20% ছাড় দিয়েছিল, তাহলে 20% ছাড় মানে 80, আর কত পার্সেন্ট লাভ হচ্ছিল 120, সেটাকে নিচে লিখে দাও, ঠিক আছে। এবার দেখো এখান থেকে 0 0 ওরাও, এটা 4 দিয়ে কাটলে 2, এটা 4 দিয়ে কাটলে 3, 3 দিয়ে 75 মানে কত 25, আর দুটো শূন্য বসিয়ে দাও, তাহলে 25 আর 2 গুণ করলে হবে 5000। তাহলে মালিকের কেনা দাম পড়েছিল 5000 টাকা, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট দেখো এখানে কি বলেছে, একটি 12 মিটার পতাকা দণ্ডগুটি 15 মিটার লম্বা ছায়া তৈরি করে, যদি একটি পতাকা দণ্ড 20 মিটার লম্বা হয় তাহলে তার ছায়ার দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, ওকে, এই অঙ্কটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিলাম, আশা করবো তোমরা প্রত্যেকে অঙ্কটা করবে, করে কমেন্ট বক্সের উত্তরটা আমাকে জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর ঠিকঠাক উত্তর করতে পারছো। ওকে, তাহলে আমি জানবো যে তোমরা প্রত্যেকেই ঠিকঠাক করে প্র্যাকটিস করছো এবং এইভাবে তোমরা যদি করতে থাকো তাহলে কিন্তু এবারে সিলেকশন কিন্তু তোমাদের কেউ আটকাতে পারবে না। চলো নেক্সট। আচ্ছা দেখো, তোমাদের জন্য আমি একটা ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসেছি। অনেকেই আমাকে ফোন করছো, মেসেজ করছো, তোমরা নতুন ব্যাচ নিতে চাচ্ছ। তো তোমাদের কথা চিন্তা করে আমি WBP, KP, WBSSC, PSC যত পরীক্ষা এবং রেল, এসএসসি সমস্ত পরীক্ষার জন্য ম্যাথ আর জিআই এর উপর আমি একটা ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসেছি। এবং এখানে যে কৌশল শেখানো হবে সেটা কিন্তু ইউনিক ট্রিক্সে তোমাদেরকে শেখানো হবে। তোমাদের এখানে যে অঙ্কগুলো দেখানো হচ্ছে তার থেকেও ইউনিক ট্রিক্সে তোমাদের শেখানো হবে। এর দাম আমি রেখেছি, মানে এর মূল্য রেখেছি প্রতি মাসে মান্থলি তোমাদের 99 টাকা এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা লাইভ ক্লাস পাবে, কোনো রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে না, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস পাবে, আমার সাথে সরাসরি ডাউট ক্লিয়ারেন্স পাবে, ঠিক আছে? তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও তারা এই যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকেই আমার সাথে যোগাযোগ করতে পারো এবং তোমাদের নাম রেজিস্ট্রি করতে পারো, ঠিক আছে? এবং তোমরা মাথায় রাখবে এটা কিন্তু তোমাদের লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে, মানে তোমরা যতদিন পড়াশোনা করতে চাও, যতদিন না চাকরি পাচ্ছ ততদিন কিন্তু পড়তে পারবে। কোনো ব্যাচের মানে ডিউরেশন নেই যে এতদিন তোমার পড়তে পারবে তারপর পড়তে পারবে না, তারপরে নতুন করে অ্যাডমিশন নিতে হবে, এরকম কোনো গল্প নেই ভাই। প্রত্যেকের লাইফ টাইম সুযোগ পাবে, যতদিন না তোমরা চাকরি পাচ্ছ ততদিন কিন্তু আমার কাছে পড়ার সুযোগ পাবে মাত্র 99 টাকা মান্থলি দিয়ে, মাত্র 99 টাকা মান্থলি দিয়ে। কোনো অ্যাডমিশন চার্জেস নেই, কোনো অ্যাডমিশন চার্জেস নেই, প্রত্যেকে সুযোগ পাবে, ঠিক আছে? তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তো ফ্রেন্ডস, আমি পলাশ ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আর যেহেতু তোমাদের পুজো শুরু হয়ে গেছে, প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা জানালাম। প্রত্যেকে ভালো থাকো, পুজো প্রচুর করে আনন্দ করো ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে। তোমাদের পূজা খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। এবং সামনের বছরে যেন তোমাদের একটা সিলেকশন পেয়ে যাও বা তোমরা একটা চাকরি পেয়ে যাও, তার কামনাও আমি মায়ের কাছে করে রাখলাম। তো ভালো থেকো, সুস্থ থাকো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।